বন্ধুরা, আপনি কি আপনার বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতি অনুভব করেন? আপনি কি সকালে ঘুম থেকে উঠে উদ্বিগ্ন বোধ করেন? এই সমস্ত সমস্যার পিছনের কারণ কি আপনার বাড়ির? বিশ্বের প্রত্যেকের জন্য একটি জিনিস যা মানুষকে প্রকৃতির সাথে সংযুক্ত করে তা হল বাস্তুশাস্ত্র। কিন্তু প্রাকৃতিক উপাদানে কিছু ত্রুটি ও ঘাটতি থাকতে পারে যেগুলোকে বাস্তু দোষ বলা হয়। তাই বাস্তু দোষ মোকাবেলা করার জন্য লোকেদের কিছু সহজ vastu tips অনুসরণ করতে হবে যা তাদের জীবনকে আরও সুখী ও সফল করে তুলতে পারে। বাস্তু দোষ মানসিক চাপ এবং খারাপ স্বাস্থ্য নিয়ে আসতে পারে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া এবং প্রদত্ত পরামর্শগুলি সঠিকভাবে বাস্তবায়ন করা প্রয়োজন। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের চ্যানেল মাইথো ডিসকভারিতে নতুন হলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক একটি বাস্তু দোষ কি। বাস্তু দোষ দেখা দেয় যখনই বাড়ি তৈরির সময় বাস্তু নীতিগুলি অনুসরণ করা হয় না। বাস্তু হল মূল এবং অর্ডিনাল নীতির উপর ভিত্তি করে স্থাপত্য এবং কাঠামোগত নিয়ম সম্পর্কে। বাস্তু দোষ হল এই স্থাপত্য এবং কাঠামোগত ত্রুটিগুলির দ্বারা সৃষ্ট ভারসাম্যহীনতা। এটি আরও শক্তিতে ভারসাম্যহীনতা সৃষ্টি করে, যার ফলে বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। বাড়িতে বাস্তু উপস্থিতি শক্তির প্রবাহের উপর নেতিবাচক প্রভাব। বাস্তু দোষ বাড়িতে বসবাসকারী মানুষের স্বাস্থ্য, পেশাগত, ব্যক্তিগত জীবনের সাফল্য ইত্যাদির উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, চলুন জানা যাক বাস্তু দোষের লক্ষণ কি। সর্বদা কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে যার মাধ্যমে আপনি চিনতে পারবেন যে আপনার বাড়িতে বাস্তু দোষ সমস্যার কারণে সমস্যা হচ্ছে কিনা। এখানে বাস্তু দোষ নির্দেশ করে এমন লক্ষণগুলির একটি সঠিক তালিকা রয়েছে। বাড়িতে সারাক্ষণ অসুস্থ হয়ে পড়া বাস্তু দোষের লক্ষণ হতে পারে। আর্থিক অবস্থার ক্রমাগত মন্দা এবং অস্থিরতা বাড়িতে বাস্তু দোষের আরেকটি লক্ষণ। পরিবারের সদস্যদের মধ্যে বাড়িতে ক্রমাগত মারামারি এবং কলহ বাস্তু দোষের কারণে নেতিবাচক শক্তি বৃদ্ধির লক্ষণ। সারা ঘরে হতাশা এবং হতাশার অনুভূতি বাস্তু দোষের আরেকটি লক্ষণ। বন্ধুরা, চলুন জানা যাক বাড়িতে বাস্তু দোষের প্রভাব। বাস্তু দোষ প্রায়ই বিভিন্ন ধরনের অধীনে শ্রেণীবদ্ধ করা হয়। তবে বাস্তু দোষের ধরন যাই হোক না কেন, এটি আপনার বাড়িতে প্রভাব ফেলে এবং বাড়িতে ভারসাম্যহীনতা সৃষ্টি করে। এখানে বাড়িতে বাস্তু দোষের কিছু সাধারণ প্রভাব রয়েছে। উত্তর পূর্বের বাস্তু দোষ। উত্তর পূর্ব কোণের বাস্তু দোষ পারিবারিক, ব্যবসা এবং আইনি বিষয়ের সাথে সম্পর্কিত বিবাদের কারণ হয়।
উত্তর পশ্চিমের বাস্তু দোষ। উত্তর পশ্চিম দিকের বাস্তু দোষ গৃহস্থালিতে আইনি সমস্যার সৃষ্টি করে। দক্ষিণ পশ্চিমের বাস্তু দোষ। দক্ষিণ পশ্চিমের বাস্তু দোষের দিক সম্পর্কের সমস্যা, ভারী ব্যয়, বিবাহে বিলম্ব ইত্যাদি হতে পারে। দক্ষিণ পূর্বের বাস্তু দোষ। দক্ষিণ পূর্ব দিকের বাস্তু দোষের কারণে ঘরের মহিলাদের অগ্নিকাণ্ডের ভয়, স্বাস্থ্য সমস্যা, মানসিক এবং সমস্যা দেখা দেয়। দক্ষিণ পূর্বের বাস্তু দোষ। দক্ষিণ পূর্ব দিকের বাস্তু দোষের কারণে ঘরের মহিলাদের জন্য অগ্নিকাণ্ডের ভয়, স্বাস্থ্য সমস্যা, মানসিক চাপ এবং সমস্যা দেখা দেয়। বাস্তু দোষের সারসংক্ষেপ। আপনার বাড়িতে সমৃদ্ধি এবং দেবত্ব আনতে সমস্ত প্রতিকার অনুসরণ করতে হবে। অভ্যন্তরীণ সঠিক পরিবর্তন অত্যন্ত কার্যকর হতে পারে। একবারে একটি ধাপ দিয়ে শুরু করুন এবং এই জাতীয় বাস্তু প্রতিকারগুলি প্রয়োগ করতে থাকুন। বাড়ি থেকে বাস্তু দোষ দূর করার টিপস। বেডরুমের রং। শোবার ঘরের রং ইতিবাচক ভাব আনতে খুবই কার্যকরী। হলুদ মাস্টার বেডরুমে আরও ইতিবাচক শক্তি আকর্ষণ করে। আপনি নীল বা সবুজ চয়ন করতে পারেন। বাস্তু দোষের জন্য মাছ। আপনার বাড়িতে একটি অ্যাকোয়ারিয়াম স্থাপন করা একটি সেরা প্রতিকার যা অনেকেই অনুসরণ করে। এটি একটি ভালো প্রভাব জন্য বসার ঘরের উত্তর পূর্ব কোণে ভিত্তিক করা উচিত। আয়নার সামঞ্জস্য। বাড়ির চারপাশে আয়নার সঠিক অবস্থান বাস্তুশাস্ত্রে একটি বিশাল ভূমিকা পালন করে। আয়নার জন্য দুটি প্রধান বাস্তু দোষের প্রতিকার হল, প্রবেশদ্বারের বিপরীতে আয়না রাখবেন না এবং মনে রাখবেন বিছানার দিকে আয়না থাকা উচিত নয়। লিভিং রুমে পারিবারিক ছবি। বসার ঘরের মাঝখানে রাখা পরিবারের সকল সদস্যের একটি ভালো মানের ছবি তাদের নিরাপদ রাখতে সাহায্য করে। এটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তু টিপসগুলির মধ্যে একটি যা প্রত্যেকের অনুসরণ করা উচিত। এটি সম্পর্ককে আরও মজবুত রাখে এবং বন্ধনকে চিরকাল স্থায়ী করে। উপকারী উদ্ভিদ। উত্তর পূর্ব এলাকায় একটি তুলসী গাছ থাকা আপনার চাকরি এবং ব্যক্তিগত জীবনের জন্য খুব উপকারী হতে পারে। নিশ্চিত করুন যে এর উচ্চতা দুই মিটারের বেশি না হয়। শঙ্খ বাজাও। শঙ্খ ফুঁকানোর বেশ কিছু উপকারিতা রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধাগুলির মধ্যে একটি হল এটি বাস্তু দোষ দূর করতে সাহায্য করে। আপনার বাড়ির মন্দিরে একটি শঙ্খ রাখুন এবং ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে নিয়মিত এটি ফুঁকুন। শঙ্খের শব্দ হল নেতিবাচক শক্তি দূর করার চাবিকাঠি, যা বাস্তুদোষের উপস্থিতির কারণে উৎপন্ন হয়।
পুজো ঘরের উত্তর পূর্ব ও উত্তর পূর্ব দিকে শঙ্খ রাখতে হবে। Ring bells. বাস্তু অনুসারে ঘণ্টা বাজানো বাস্তু দোষ দূর করতে সাহায্য করে, যেমন আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় বেজে ওঠে। সুতরাং প্রার্থনা করার সময় ঘণ্টা বাজানো ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। আপনি কি আপনার বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতি অনুভব করেন? আপনি কি সকালে ঘুম থেকে উঠে উদ্বিগ্ন বোধ করেন? এই সমস্ত সমস্যার পিছনের কারণ কি আপনার বাড়ির ফলস সিলিং বা আপনার সিলিংয়ে একটি বিমের উপস্থিতি হতে পারে। রশ্মি এটিতে অগ্নিশক্তির উচ্চ উপস্থিতি রয়েছে। এইভাবে মরীচির কাছাকাছি থাকা আপনার শক্তির ক্ষয় ঘটায়। আপনি যদি মরীচির কাছে ঘুমাচ্ছেন বা যদি এটি আপনার বাচ্চার বেডরুমে থাকে তবে তারা মরীচির কারণে কষ্ট পেতে পারে। আপনার বেডরুমে একটি মরীচি থাকা গুরুতর স্বাস্থ্য সমস্যারও কারণ হতে পারে, কারণ একটি মরীচির শক্তি ইতিবাচক নয়। বন্ধুরা, এই ছিল আমাদের mytho discoveries চ্যানেলে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে তাহলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, যাতে নতুন এই ধরনের ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারি।